কি হইছে আবার?
দিহানে না অবৈধ ব্যবসা শুরু করছে।
অবৈধ ব্যবসা শুরু করছে মানে? হায় হায়, তুই এগুলা কি কইতেছস? এগুলা শুনলে তো পুলিশে ধরে নেব। আরে কি হইছে সেটা কম। আরে
দিহানে না একশো টাকার বিনিময়ে মেয়া মডেল ভাড়া দেয়।
কি ভাবছো বলো?
ভাবতে ভাবতে তো জীবনটা শেষ হয়ে গেল গা। চাকরি তো এখন তো একটাও মিল করতে পারলাম না, খালি তো ইন্টারভিউ দিই, কোনো চাকরি তো কোনো মেসেজ টেসেজ যায় না।
আচ্ছা শোনো, ওইসব কথা বাদ দাও। আমার কাছে না অনেক ভালো একটা খবর আছে। একটা লোক না অনেক বছর ইটালি থাকতো, উনি বিদেশের লোক নাই। একটা কাজ করো, তুমি উনার মাধ্যমে বিদেশ যাও, তিন বছর বিদেশ থাকবা, তারপরে তো অনেক টাকা নিয়ে আসবা, ওই টাকা দিয়ে আমরা দুজনে বিয়ে করবো।
কিন্তু বিদেশ যাইতে হলে তো অনেক টাকা পয়সা লাগবো, সেই টাকা তো আমার কাছে নাই, এতটাই আমি কই পাম?
তাও তো কথা, কিন্তু কি আমার মাথায় একটা বুদ্ধি আসছে, তুমি কিছু টাকা ম্যানেজ করবা, আমি কিছু টাকা ম্যানেজ করবো, এরপরে তোমার বিদেশ পাঠামু।
ঠিক আছে, দেখি আমি মার লগে কথা কয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন গেলাম।
তুমি যাও মানে? আরে আসলাম মাত্র, একটু কথা বলি তারপরে যাও।
জি না, আপনার জন্য আমি অনেকক্ষণে বসে আছিলাম, এখন যদি আমি আর একটু দেরি করে বাড়িতে যাই না, মা আমার অনেক বকবো।
তুমি তোমার মারে বলতে পারবা না যে আমি তোমার মেয়ের জামার সাথে বসে আছিলাম?
জি না, আমি যখন মার এসব কথা কই না, মা আমার ঝাঁটার বাড়ি দিব। এসব কথা বিয়ের পরে। গেলাম।
ঠিক আছে যাক, রায়না যেহেতু গেছে গা, আমি এনে বসে থাকি কি করবো, আমি যাই কোন দিয়ে ঘুরে আইয়া। আর রায়না যে কথা কইলো বিদেশ যাওয়ার কথা, বুদ্ধিটা মন্দ দেয় নাই। এই বিষয় নিয়ে মার লগে একটা কথা কইতে হইব। তিন চার বছরে যদি আমি ওই বিদেশ থাকি মেলাটাই কামাই পারবো।
ইটালি মামার বাচ্চারা যদি একবার পাই না, ওরে জুতা খুলে ওর গালে মারমু। কেন কি হইছে? ওই হালার বহালা আমারে কয় আমারে নাকি ইটালি পাঠাবো, ইটালিতে যদি আমি এক দুই বছর কাম করি তাহলে নাকি অনেক টাকা পামু, আর বাংলাদেশে আয়া নাকি ওই টাকা দুই হাত দিয়ে দইরা তেজপাতার মতো উড়ামু। এই কথা আমারও কইছিল, কিন্তু আমি ডিরেক্ট না করে দিছি। রিয়া তুই জানোস দিহান ইটালি যাব। কি? ওই ফকিন্নির বাচ্চা ইটালি যাব? ইটালি যাইতে তো মেলা টাকা লাগে, আর ও এত টাকা পাবো কোনে? ও গো নুন আনতে পান্তা ফুরায়। আরে সব টাকা রায়না দিব। রায়না দিব? রায়না দিব কে রে? কে দিব সেটা তুমি বুঝো নাই। রায়নার দিহানের ও বুঝতে পারছি। পিরিতি গাখালে। এই দিহান দাঁড়া দাঁড়া।
কই যাইতেছস?
যাইতেছি বাজারে, কি করবি তাড়াতাড়ি কর।
কোমো বলতে আমরা শুনলাম তুই নাকি ইটালি যাইতেছস।
হ্যাঁ আমি ইটালি গেলে তোর সমস্যা কি?
তা টাকা পাইলি কোনে?
টাকা দিব দিব একজন দিব।
দিব একজনই? সেই মানুষটাকে রায়না নাকি? হ্যাঁ আমরা তো শুনছি।
এই দেখ রায় না না কেরা সেটা তোর জানি লাভ কি, আর কেরা কি করতেছে হেলে নে তোরা এত না গলাস কি লিগা। হ্যাঁ যাই দিগা।
হ্যাঁ আমরা আমরা তো উচিত কথা কইছি, তাই আমাকে কথা ভাল লাগলো না। আচ্ছা না দেখ ইটালি যায় নাই এতে এই অবস্থা, আর ইটালি গেলে জানে কি হবো। হ ঠিক আছে চল আমরা চলে যাই। চল।
দোস্ত ভালো হইছে, রাজি হয়ে গেছে দোস্ত।
কোন কি দোস্ত রাজি হইছে? এই ভালো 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 ভালো।
তিনজনে দশ হাজার টাকা করে পাবো দোস্ত, আমরা তিনজনে দশ হাজার টাকা করে ভাগে পাম, তিরিশ হাজার টাকা হইলে।
হ
বাচ্চা থেকে গেলে বেকার বেকার করে না মারে। এখন দেখমুনি দৈনিক আমরা যদি তিরিশ হাজার টাকা কামে করি, মানে দশ হাজার টাকা করে মাসে কয় হাজার টাকা হয়? হ্যাঁ
মেলাটা দোস্ত কয়দিনের মধ্যে আমরা বড় লোক হয়ে যাম গা।
ও দোস্ত
আরে ভাইয়া আমার কথাটা তো একটু শুনেন।
কি
আসলে হয়েছে কি, আপনারা যে তিরিশ হাজার টাকা আমার বাবার কাছ থেকে নিতে চাইতেছেন, ওই তিরিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা আমার বোনরে প্রত্যেক মাসে মাসে ঢাকায় পাঠাইতে হয়। আমার বোনটা তো ঢাকায় যায় লেখাপড়া করে, যদি বাবা তিরিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা আমার বোনরে না পাঠায় তাহলে তো লেখাপড়া করতে পারবো না।
ঠিক আছে, কি আর করার, তোমার বোনের লেখাপড়া যেহেতু হই না তাহলে দশ হাজার টাকা কম নিমনি,
আসলে দশ হাজার টাকা কম নিলেও তো কিছু হবো না। আমার বাবার মোট ইনকামই তো তিরিশ হাজার টাকা, প্রত্যেক মাসে মাসে আমার বাবা তিরিশ হাজার টাকা পায়। কিন্তু এনেও একটা সমস্যা আছে, আপনারা যদি দশ হাজার টাকা নাও নেন বাকি থাকে কত জানি?
বিশ হাজার।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আরে বোন আমার কষ্টের কথা তোরে যে কেমনে করে কই, জীবনে মেলা চুরি করছি, মাইসের বাড়িতে শিং খুঁজতে শিং খুঁজতে খুঁজতে এক দুই ঘন্টা গেছে গা, হাত পা ব্যথা গেছে গা। ধরা পড়লে কি মায়ের যাই দেয় রে বইনে, যে মায়ের খাইছি মাইসে মেলা খারাপ, গিরায় গিরায় মারে, হাত পা ভাইঙ্গা দেয় একবারে। মাইসের দিকে কত টাকা খাওয়াই আমি, তাও আমার সুখ নাই। এ পর্যন্ত একটা বিয়ে করা পারলাম না আমি। আর জানো বইনে ধরা পড়লে প্লাস দিয়ে হাত পা সব জেরি তুইলা হালাই বইনে, যে কেউ না আমার একটা বিয়ে করে দেয় বইনে।
এই মিয়া আপনি এসব কথা কইতেছেন কেন? আপনি কি রুল সম্পর্কে কিছু জানেন না? রুলসে যে এসব নাই।
কে বইনে এগুলো রুলসে নাই, এগুলো তো সব কষ্টের কথাই, আমার জীবনে যা যা ঘটছে সব তোমারে কইলাম।
কিন্তু এগুলো তো বিয়ে আর প্রেম প্রীতির কথা, এগুলা কথা রাইখা আপনার আরো কষ্টের কথা কোন।
ঠিক আছে বইনে, মাইসের দইরা আমার যে মারা মারছিল, ও একবারে নাইরা কইরা গোল ডাইলা জুতার মালা পরে গেরাম জারা করছিল আমারে।
আরে তাই?
ও চোর দেখে কেউ দাম দেয় না। ওই যে আপনাকে সারে আমার একটু আগে গেল চোর, তার দিকে আপনাকে দিবার চাইলো না। মেলা কষ্ট করছি, ব্যাগে দেওয়া হইলে খালি কয় চোর গেছে, ব্যাগের বাসার জিনিস চুরি করে। আমরা চোর হয়েছি তাতে কি হয়েছে? আঙ্গুকে জীবন নাই? হ্যাঁ, আমরা যে এত কষ্ট করে চুরি করি, আঙ্গুর একটা জীবন আছে তাই না? খাওয়া পড়ার নাকি আমরা চুরি করি।
আহারে, আপনার কথাগুলো শুনে না আমার বুকটা ফাইটা গেছে কষ্টে। এই, আমরা আপনাকে হাত ধরতে পারবো, কিন্তু আপনারা কিন্তু আমাকে হাত ধরতে পারবেন না, এটা রুলস নাই।
চোরের দুঃখ কেউ বোঝে না, কেউ বোঝে না।
ও চাচি, চাচি, আমি বিরাট বড় ঘটনা ঘটে গেছে।
কি হইছে আবার?
দিয়ানে না অবৈধ ব্যবসা শুরু করছে।
অবৈধ ব্যবসা শুরু করছে মানে? হায় হায়, তুই এগুলা কি কইতেছস? এগুলা শুনলে তো পুলিশে ধরে নেব। আরে কি হইছে সেটা কম। আরে
দিয়ানে না একশো টাকার বিনিময়ে মেয়া মডেল ভাড়া দেয়।
কি হারামির বাচ্চা এগুলো কি শুরু করছে? এগুলা যদি এলাকার লোকজন শুনে মান সম্মান চলে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, তুই যা।
আচ্ছা গেলাম আমি।
এগুলা কি কইতাছে? এইগুলা মানুষ করে নাকি? এই হারামির বাচ্চার এই বুদ্ধি কেরা দিল? তারা।
পারতাছি না। ও বা, ও বা।
এই এই এই, পা নামান যাবে না, পা নামাইলে আরেকটা করে ইট বাড়বো কিন্তু, ইট কিন্তু বাড়বো।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও। আমি আর পারতাছি না।
পারতেছস না তাই না? কেন এখন কেন? যখন তুই আমার মারে ফোন দিয়ে অপমান করছিলি, বকা দিছিলি, তখন আমার মার কষ্ট লাগে নাই, তখন আমার মার খারাপ লাগে নাই? আমি না হয় তোর সাথে একটু রাগ করছিলাম, তাই বলে তুই আমার মারে বকা দিবি?
আরে বিশ্বাস কর, আমি কাজের মেয়ে ভাইবা তোমার মায়ের বকা দিছে, আমার ভুল হয়েছে, তুমি কও।
মাফ তো তোরে আমি করবারই চাই, কিন্তু কেমনে করে করবো? তুই সাধারণ আমার আর তোর ঝগড়ার লিগা আমার মারে তুই কেমনে করে বকা দিছিস? আমার মা কান্দা কান্দা আমার কাছে কইছে, তাহলে আমার মার কতটুকু কষ্ট লাগছে। তোরে আমি মাফ করতে পারি, কিন্তু একটা শর্তে।
দেখো তুমি আমার মাফ করে দাও, তুমি যা কো আমি তাই করো। তুমি যদি আমারে আমারে যদি কও আগুন দিয়ে পাড়ায় পুরায় এবারে গোল বাড়ান না তাও আমি তাই করবো। তুমি কও, আর তুমি কি করলে আমার মাফ করবো কও?
শোন, তুই আমার মার কাছে যাবি, আমার মায়ের পায়ে ধরে মাফ চাইবি, তারপরে আমার মা যদি তোরে মাফ করে তাহলে আমিও তোরে মাফ করবো। আর মাফ করার পরে তুই আমার কথা আর তোর কথা আমার মারে কবি, বুঝছস?
হ্যাঁ আমি রাজি। এ আমি পায়ে ধরে হাতে পায়ে ধরে যত যা লাগে আমি কান্দা কেটে মাফ চাবো। তুই চাইছি মাফ করে, তাহলে তুই মাফ করবা।
আচ্ছা ঠিক আছে, এগুলো ফালাও।
দাঁড়াও,
দাঁড়াবো মানে এত কি করছাও? মোরে দাঁড় করাইলি কি ফিরনে?
ইয়ে মানে আমি না তোমার একটা কথা খবর চাই, কিন্তু তোমার সামনে আইলে আমার হাত তো কাঁপে।
মোর সামনে আইলে তোর হাত পাও কাঁপে। এ মুই শুনছি তুই এই এলাকার বড় ডন, তুই যদি ডনই হই থাহো মোরে দেখে তোর হাত পাও কাঁপবে কি ফিরনে? আয় তুই যদি মোরে দেখে ভয়ই পাও মোর সামনে আও কি ফিরনে?
শুনো, এর মধ্যে ব্যাগের হাতে গুন্ডামি দেখা পারি, কিন্তু ভালোবাসার মানুষের সামনে এলে এমনি মুখ দিয়ে কথা পারে না, হাত পাও কাঁপে।
এ হালার ফালা তুই কি কইলি? ভালোবাসার মানুষ? এ তুই ভালোবাসার কি বুঝো? তোর নাক টিপলে এখনো দুধ বাইর হইবে, তুই ভালোবাসা ভালোবাসা বুঝো? হালার ফালা তোরে তুমি কি হরমু?
এই এই
এখন করে যাবে না মোর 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 জুতা মুই হাতে লমু লমু লমু।
এই না না নিও না নিও না, আমি একবার খুলে যাই। I love you.
I হালার ফালা কমবে যাও। হালার ফালা তোরে মুই যদি খালি আরেক ফের আরেক ফের মোর সামনে পাই হেকালে বুঝামু মুই কি জিনিস। বরিশালে সেমনি লাগা প্রেম হরতে চাও হালার ফালা।
আচ্ছা তুমি কি বুঝো না আমি তোমার কত ভালোবাসি? এই যে এখন কত সুন্দর করে আমি তোমার বুঝাই নিয়ে গেলাম যাওয়ার সময় যে দেখো দিহান আমি তোমার অনেক ভালোবাসি, আমার মার সামনে এমন কোনো কিছু করো না যে তোমার মানে আমার মা তোমার পছন্দ না করে। তারপরেও তুমি মনে যায় কেন লেগে গন্ডগোল বাজালো কত।
আর আমি কি জানি যে অনেকের গন্ডগোল হবো, আমি তো ভালো বুঝে মাপ টাপ চাবার নিছিলাম, কিন্তু তোমার মাই তো যাই ওটা বাদ দাও। এখন কি করবো এটা কও।
তুমি তো সবসময় খালি আমার রাগই ভাবো, আমার মনটা যে কত নরম তা তো তুমি বোঝার চেষ্টাই করো না। আরে আমিও তো তোমার অনেক ভালোবাসি, খালি সারাক্ষণ বকি দেখাই। দেখো আমার মা যে রাগি রাগি, তোমার আর আমার ভালোবাসা কোনোদিনও মাইনা নিব না। আর তার মধ্যে তুমি যে পেঁচ বাজাইছো আমার মা তো তোমার জীবনে কোনোদিন মাইনে দিব না। তাই কইতেছিলাম আমগুলো এখান থেকে পালা যাওয়ার লাগবো।
হস না, আমিও তোমার অনেক ভালোবাসি, এবার তুমি লাইনে আইছো, কিন্তু তাহলে কেমন করবো? তোমার মা যে রাগে রাগে আমার লগে তো তোমার মিশাই নিষেধ, তাহলে আবার বিয়া তো দূরের কথা।
আর এর জন্য তো বলতেছি চলো আমরা পালায় চলে যাই, যে কোনো মুহূর্তে আবার মা এসে পড়লে আমরা তোমার কাছ থেকে চিরদিনের জন্য নিয়ে চলে যাব। আর এমনিতে আমার বাড়ির বাইরে বেরোনো কিন্তু নিষেধ করে দিছে।
হ হ বুঝতে পারছি, তুমি একটা কাজ করো, তোমার ব্যাগ ট্যাগ লাগবে না, আমরা যাই নিয়ে অন্য কিছু করবো, যাই চলো।
চলো।
ওরে ধর, এমনি করে কাপড় ধয় না, আজকে আমরা দুজন তাহলে সেন্ড করে।
আপু তাহলে আর দেরি কিসের, চলো ওরে কাপড় যেমনি করে ধোয় অমনি করে ধুয়ে সিদ্ধ করে রান্না করবো।
এই ঝাড় করে ভালো হবে না কিন্তু। আ আ ও মা গো, ও বাবা গো, আ আ
আরে আরে এই আসতে কি হইছে?
কি না হইছে তোমার? এই বউ ওরে কাপড় ধুইতে কইছে, আবার আমারে কইছে নাকি রান্না করতে।
মানে?
দেখো আমরা এখন দুই বোন, ওরে এই বাড়ি থেকে খেদানোর জন্য যা যা কিছু করার লাগে সব কিছু করবো। এখন আমরা একত্র হয়ে গেছি, আমরা আর আমগো সংসারে এই তৃতীয় ব্যক্তিরা সহ্য করতে পারবো না।
ও তার মানে তোমরা দুজন এক হয়ে গেছো তাই না?
হুম
বাহ, এটা তো আমি চাইছিলাম। তাহলে শুনো, তোমার ঘটনা করতে আছি।
আরে দোস্ত, তুই এর মন খারাপ করে বসে রইছস। দোস্ত, তোর ঘরে হইলো দুইটা বউ, তুই যে মন খারাপ করে বসে থাকস তাহলে কি হইলো? আমাকে বউ নাই তাই তো আমরা হাসি খুশি থাকি।
আর দোস্ত আর কইস না, এই দুই বউ নিয়েই তো যত জ্বালা, সারাটা ক্ষণই দুইজনে লাইগা থাকে। এ ওরে মারে, ও ওরে মারে, ও এই কাম দেয়, ও এই কাম দেয়, ও করবো না, না তুই করবি না কে, এনে রে সারাদিন ঠোকাঠুকি লাইগাই থাকে। এই নিয়ে মন খারাপ। বাইরে গেলে তাতে দি বাড়াবাড়ি উড়াউড়ি, এই জন্য বাইরে বয়ে রয়েছি। কি করবো ভাইবা পাইতাছি না।
দোস্ত, তুই তো বড় একটা জটিল সমস্যায় পড়ছস, এটা তুই এখন কি করে সামলাবি?
হেঁটে যে হইতেছে না দোস্ত, কি যে করি কি যে করি, দুই বউয়ের জ্বালা আর ভাল লাগে না।
আচ্ছা দোস্ত, আমার কাছে বুদ্ধি আছে।
বুদ্ধি? কি বুদ্ধি দে দোস্ত, আমার একটু উদ্ধার কর, আমি একটু শান্তি থাকবো যদি দুই বউ মিলা জায়গা।
আচ্ছা বুদ্ধিটা হইলো, আমার একটা বোন আছে বুঝছস, তুই আমার বোন রে তোর বাইরে বুঝছা তৃতীয় বউ বানিয়ে নিয়ে যা।
হুম হুম হয় বেটা, বিয়া কর নাকবো।
আরে না, বিয়া কি করবো গেছে অভিনয় আবার বোঝে না, তৃতীয় বউ করে নিয়ে যাবি।
ও
ওই তুই বউ তো ওই তিন নম্বর বউরে খেতে বানিয়ে তো এবার উঠা করা লাগবো, ওই দুটা মিলবো লাস্টে ভাঙিয়ে দিবি যে ওটা সোহাগের বোন লাগে, ওটা আর তো আমি বিয়া করি নাই।
ঠিক হয়েছে দোস্ত, ভালো একটা বুদ্ধি। আর দুজন মিলা একটারে ঘায়াল করবার যাবো। ঠিক আছে, তাহলে তুই তোর বোনের কোষ, আমি আজকে নিয়ে যাবো।
আচ্ছা আমি অনেক ফোন করে দিয়েছি, তুই সামনে তো বাড়ি যা, ওখান থেকে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
আমি তাহলে বাসায় যা ফোনটা দিই। হ্যাঁ।
কি তাহলে এই ছিল তোমার মনে?
হ্যাঁ।
হ্যাঁ ভাবি, আসলে ভাইয়ের সাথে আমার বিয়ে হয় নাই, এটা একটা সাজানো নাটক ছিল শুধু আপনাদের দুজনে মিল করে দেওয়ার জন্য।
সত্যি তুমি বিয়ে করোনি তো?
আরে না না, বিয়ে করি নাই। আচ্ছা না, তুই যা।
ঠিক আছে ভাইয়া, আমি গেলাম।
ঠিক আছে, আজকে থেকে তোমরা দুজন মিলামিশা থাকবা, এটাই আমি চাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে চলো।
এই আমার চিন নাই, আমি টাঙ্গাইল জেলার সভাপতি কইতাছি। হ হ হ। আর কাকা, এই যে এতক্ষণ যে কথা কইলাও ওটা আমার ছোট ভাই, মানে কি জানি হয়তো জানি কি সেক্রেটারি, সেক্রেটারি বুঝছো কাকা?
সেক্রেটারি সেক্রেটারি
আর একটা কথা শুনলাম, কাকি বলে সিনেমাতে চান্স পাইছে, বড় ক্যারেক্টার। হ হ হ কাকা, কাকির নে না ভালোভাবে থাইকো। আর শুনো, ওই যে কাকি বলে ভিক্ষা করে চৌরাস্তার মোড়ে,
ওই বেটা হ্যাঁ দুই ভিক্ষা কর।
হেন গে তো চৌরাস্তার মোড়ে বলে ভিক্ষা করতেছে এখন।
হ্যাঁ
হ্যাঁ আর শুনো, ইহা যদি পাড়াও কিছু তাহলে ভালো হইতো, ভালোভাবে চলা পারতেছে না গ্রামে।
দে হ্যাঁ কাকা, আরে হ্যাঁ দিলাম, আমার করতে হয় না।
পাড়া
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আয় বড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকি ঢোকা আমাকে ঢোকাই দিন।
এ ভাই, এ ভাই ফোনটা তো রাখে।
আরে কাকা আর কই না, ও দূর কাকা।
কি দেশে এগুলা কি পরে গেল গা?
আরে হ্যাঁ
হ্যাঁ, এ ফকির হয়ে ফোন ইউজ করে। হ্যাঁ, আমরা তাহলে কোনে যাবো?
আচ্ছা
এই মেয়ে, এই ফকির এসে দাগি হইছে, আমি সকালত নাই।
কি হয়েছে রে? হ্যাঁ
ওই যে কইতেছে ফকিরে ফোন চালায়।
ওই বেড়া, তোর টেতে ফোন কিনছি, ফোন আমার টেতে কিনছি, আমি যত ইচ্ছা তত গল্প কথা কব। কি হয়েছে তোর?
দাওয়াত দিবার আছি তো।
হ্যাঁ বেড়া, যা তো দাম দিন নিলাম না, যা দিলে
আরে আরে ভাই ভাই রাগ করেন কে? দাওয়াত দিবার আইছি।
ভাবছি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনবো সামনের মাসে।
হ্যাঁ
হুম
হ্যাঁ বেড়া, তুই আমার বার দিয়ে দিলি।
ভাই আপনি রাগ করেন না, আপনাকে আমি পরশু দিন দাওয়াত দিলাম, সকাল দশটার দিকে যাই ডাল ভাত যা লাগে দিয়ে ওইগুলা খাই আসা পড়েন।
ভাই দাওয়াত তো খামো ঠিক আছে, আমার কিছু রুলস আছে
আচ্ছা কি রোলস?
শুনেন। এই যে আমার প্রেসিডেন্ট টাঙ্গাইল জেলার, হে কিন্তু গরুর মাংস খায় না, মুরগির মাংস খায় না, দেশীয় খায় না, পোলট্রিও খায় না, লেয়ারও খায় না, পাকিস্তানও খায় না, কোনোটাই খায় না।
আরে তাহলে কি খায়? ডাল ভাতে তো খাবো, বাচ্চা খাবো নি, তাতে কোনো আমাকে সমস্যা হবে না।
আমার সেক্রেটারি মানে ই আমার প্রেসিডেন্ট দেখে কি আপনার ডাল ভাত খাওয়া না মানুষ মনে হয়? হরিণের মাংস তারা খেয়ে শাক খায় খায় না।
কি হরিণের মাংস সে খায় না?
না
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওটা ব্যবস্থা আমি করে দিব, হরিণের মাংস এনে দিব।
খারেন, হরিণের মাংস এনে দিব, আমি যাম না, আমারও তো দাওয়াত নাকি?
কি? ও হ হ হ হ্যাঁ,
কিন্তু আমি তো হরিণের মাংস খাই না, আমি খাই গরু খাই না, আমি আমি মহিষের মাংস খাই।
তাহলে আপনি কি খান? গরু খান?
আর সাথে কিন্তু ওই যে ছাগলের মানে এই খাসির কালা বোনাটা থাকে জানি।
আচ্ছা আচ্ছা, ওই ওইগুলা সব ব্যবস্থা আমি করলাম নি।
আচ্ছা শুনেন, আগে এত তারা রইলেন কি নিকে, দাওয়াত দিবার যাবার নিকে ভালো পারেন। পায়েস লাগবো, তারপর গরগোসের দোকানে দই লাগবো, জয়কালীর চমচম লাগবো, সব তো থাকবো জানি।
হুম হুম
আর যদি না থাকে তাহলে মনে করেন যে দাওয়াত থেকে মনে করেন যে না থেকে আইব।
আচ্ছা, আরে না একটা বাদ যাবো না, আমি সব রেখে দেবো, আপনারা তো খাই আসেন। হ্যাঁ
আর একটা কথা
আচ্ছা ঠিক আছে,
কি?
শুনেন, এই যে আমরা যে আপনার বাড়িতে কালকে দাওয়াত খাবার যাম, আমরা তো গাউলি করবাম না, না আপনার এক হাজার টাকা দিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেটা এর এক হাজার টাকা, তোর এক হাজার টাকা, আমার এক হাজার টাকা, আর খাবার যে দাম পরিশ্রম করে তিন হাজার টাকা মোট দিবেন আমাকে,
হ্যাঁ দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা জানি রাখবো।
হ্যাঁ।
তাহলে বাদ দিন
না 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 ভাই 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 যাইন তাহলে। হ্যাঁ
তিন হাজার টাকা। আর দাদা কইলাম সবটা টাকা লাগবো।
আমি সব দেখবো ভাই, আপনাকে কাগজ কিনা দিব, আপনারা তো ব্যাগে যাইবেন।
আচ্ছা না, হ্যাঁ না আমার জাতীয় ড্রেস।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে রাখেন না।
আচ্ছা যান যান যান।
আচ্ছা যাই তাহলে, কিন্তু যাইন সময় মতো।
ম্যাডাম মাঝখানে বাড়া দেন, ওই দেখেন দেখেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। আরে এরকম হচ্ছে কেন?
আরে এরকম হবো না, আপনারা থাকেন,
স্নেহা, আমার না ভয়
থাকেন।
করতেছি।
এই আপনারা সাঁতার জানেন না কিছু না? আমার আগে করবেন না। হুম, আপনাদের কত বড় সাহস, সাঁতার জানেন না তবু আপনি ভেলায় উঠতে চাইছেন। হ্যাঁ,
স্টুপিড কোথাকার, আমাদেরকে ভেলা থেকে ফেলে দিয়ে এখন আবার নাটক করছিস। সবকিছু হয়েছে তোর জন্য। তুই আমাদের ভেলা থেকে ফেলে দিয়েছিস ইচ্ছা করে।
ইচ্ছা করে ফেলাই দিব কিনলে আপনারা পড়ে গেছেন।
আমরা পড়ে গিয়েছি তাই না? যত সব। এই হীরা চল চল, আমি পরে দেখে নেব।
ভালো হইছে, ধনী দুলালি না, টাকার গরম না। এলে কি, এলে কি ফাইজলামি?
আমরা সামনে রয়েছে দেখে কিছু কইতাছি না, তাহলে কিপটা কয়। হ্যাঁ, গেট ধরছিল দেখে গেটের উনি তো কান্নাকাটি শুরু করে দিছিলি। কিপটামি করে তো একটা টাকাও বের করিস না, আবার আমগুলো কিপটা কয়।
তখন তুই ডুইবা মরে যাবি গা, লঞ্চের তলে বইরা, জাহাজের তলে বইরা। হ্যাঁ
এই বিয়া করে চাই, বিয়া বাড়িতে আইছি, মাংস তো খাম না, ডাল ভাত খাবো নাকি? হ্যাঁ, আরে মেয়ে আপনি কি দিছেন?
কিসে কিসে আনে আবার চিল্লা পাল্লা করতেছেন কে?
কি হয় নাই মিয়া, আপনি কি দিছেন? ডাল দিছেন কে? মাংস কো, রোস্ট কো?
রোজ দেড় তো ব্যাগে তো খাই আলাইতো, আর কত দিমু? এই যে তাজা মুরগি জব করে হাইরা।